সরকারি ক্রয় বিধিমালা দুর্বলতায় এখনও আগের ঠিকাদার সিন্ডিকেটেরই কাজ পাওয়ার সুযোগ বেশি। সেই সঙ্গে প্রতিযোগিতা কম থাকায় প্রকল্পে থাকছে অতিরিক্ত ব্যয়ের ঝুঁকিও। এই অবস্থায় সরকারি কেনাকাটার দরপত্রে দশ শতাংশ মার্জিনের বিধান বাতিলের সিদ্ধান্ত হয়েছে। দেশের স্বার্থে যা দ্রুত কার্যকরের তাগিদ বিশ্লেষকদের। এ বিষয়ে আলোচনা করতে এবার আমাদের সাথে যোগ দিচ্ছেন বাংলাদেশ প্রতিযোগিতা কমিশনের সাবেক বেসরকারি উপদেষ্টা এম এস সিদ্দিকী। জনাব এম এস সিদ্দিকী, আপনাকে স্বাগত। সরকারি ক্রয় বিধিমালায় ঠিক কি কি দুর্বলতা রয়েছে, এগুলো কিভাবে চিহ্নিত করা যায় বলে আপনি মনে করেন?
আপনারা অলরেডি আলোচনা করেছেন যে সেটা হচ্ছে যে টেন পার্সেন্ট এস্টিমেটেড প্রাইসের টেন পার্সেন্ট বেশি বা কম হলেই টেন্ডারগুলো বাতিল হয়ে যায়। কিন্তু সবচেয়ে বড় দুর্বলতা এটা, সেটা হচ্ছে এস্টিমেটেড ফিগার তো থাকবেই, কারণ সরকারের একটা বাজেটের প্রয়োজন, সেটাকে ফিক্স করে নিয়ে নির্ধারিত করে কম বেশি টেন পার্সেন্টের কম বেশি হলেই যে টেন্ডার বাতিল হয়ে যাবে। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে যে এই তথ্যটা, এই ফিগারটা কত এস্টিমেটেড অ্যামাউন্ট, এটা গোপন রাখা হয়, এটা নাকি গোপনীয় তথ্য। এই গোপনীয় তথ্যটা তারা আবার গোপনে তাদের পছন্দের লোকজনকে এটা জানিয়ে দেয়, অথবা কেউ এটা দুর্নীতির মাধ্যমে পয়সা খরচ করে এটা জেনে নেয়। এইভাবেই দুর্নীতির শুরু হয় এবং নির্দিষ্ট কিছু বিডার contractor এই কাজগুলো পাওয়ার সুযোগ পায়। এটা অত্যন্ত অ্যান্টি কম্পিটিটিভ এবং এটা একটা দুর্নীতি, এটাকে অনতিবিলম্বে বন্ধ করা দরকার। আরেকটা দুর্বলতা আছে, সেটা হচ্ছে যে টেন্ডারগুলো অনেক বড় বড় মেগা প্রজেক্টের অনেক বড় বড় কাজ, এবং কাজগুলোকে অনেক বড় করা হয় এবং টেন্ডারে পার্টিসিপেট করার জন্য কন্ট্রাক্টরদের যে ক্রাইটেরিয়া, এটাতে এমনভাবে অভিজ্ঞতার কথা বলা হয় দশ বছর পনেরো বছর, যাতে নবীন কোনো contractor কখনোই আর কম্পিটিশনে আসতে পারে না, তারা টেন্ডারে পার্টিসিপেট করতে পারে না। এটাকে এবং এমন সব এই ক্রাইটেরিয়াগুলোকে নিয়ে পর্যালোচনা করা দরকার। যেমন সব দেশেই এসএমইর জন্য ছোট ছোট কিছু কাজ কাজের ব্যবস্থা করা হয়, অর্থাৎ বাংলাদেশে যে এখন যে টেন্ডারগুলো করা হয়, এই টেন্ডারগুলোকে যদি পিসমিল পিসমিল করে ছোট ছোট অংশ তৈরি করে যদি এগুলোকে কয়েকটি টেন্ডারে করা হয়, কয়েকটি ওয়ার্ক অর্ডার করা হয়, তাহলে রিলেটিভলি মধ্যম গোছের এবং ছোট কন্ট্রাক্টররা এই কাজগুলো পাবে এবং কাজগুলো পেলেই তারা আস্তে আস্তে অভিজ্ঞ হবে, বড় কাজ করতে পারবে। বিশেষ করে ক্ষুদ্র এবং কুটির শিল্পগুলোর জন্য আলাদা একটা সেগমেন্ট প্রত্যেকটা দেশে থাকে, অর্থাৎ তারা ছোট ছোট কিছু কাজ করবে, কাজ করে অভিজ্ঞতা অর্জন করবে, নিজেরা বড় হবে, নিজেরা অভিজ্ঞতা অর্জন করবে, তখন বড় কাজগুলো করতে পারবে,
জনাব এম এস সিদ্দিকী, এক্ষেত্রে এই সরকারি কেনাকাটার দরপত্রে দশ শতাংশ মার্জিনের বিধান যদি বাতিল করা হয় তাহলে কি ঠিকাদার নিয়োগে স্বচ্ছতা ফিরবে?
আংশিকভাবে ফিরবে।
যে ওই ওই পোর্শনটাতে যে সাধারণভাবে অনেক কন্ট্রাক্টর, যোগ্য কন্ট্রাক্টরকে বাতিল করে দেওয়া হয়, শুধু নিজের পরিচিতদেরকে ওই গোপনের তথ্যটা জানিয়ে দিয়ে তাদেরকে টেন্ডারে পার্টিসিপেট করার সুযোগ করে দেওয়া হয়, সেটা অন্তত বন্ধ হবে। কিন্তু তারপরেও যে syndicate আছে, আমরা তো এতদিন ব্যবসায়ীদের syndicate শুনতাম, এখন অর্থনীতির সাথে পরে আমরা দেখছি এই syndicate, নতুন সিন্ডিকেটের কথা বলা হচ্ছে যে সিন্ডিকেটের সরকারি কর্মকর্তা, রাজনীতিবিদ এবং ব্যবসায়ীরা মিলে syndicate. এই সিন্ডিকেটের বাইরে সরকারি কন্ট্রাক্টরের কাজ যায় না। এবং ঐতিহাসিকভাবে বিভিন্ন তথ্য জোগাড় করে দেখা গেছে যে শুধু একটি দুইটি কোম্পানি বড় বড় মেগা প্রজেক্টের অর্ডারগুলো পায়। সুতরাং এটা এটা বোঝার কোনো উপায়, স্পষ্টই বোঝা যাচ্ছে যে এখানে syndicate আছে এবং একটা কোটারি আছে, নির্দিষ্ট কিছু লোকজনকে কাজ দেয়া হয়। এর ভিতরে আরেকটা নতুন আপনারা শুনবেন, শুনছেন ইদানিংকালে নতুন সরকার আসার পরে, যে সেটা হচ্ছে যে ফেক কোম্পানি। মনে করেন কোনো রাজনীতিবিদ বা কোনো সরকারি কর্মকর্তা তাদের আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবকে দিয়ে একটা কোম্পানি করিয়ে সেই কোম্পানিকে দিয়ে কাজ করান, যেটাকে আন্তর্জাতিকভাবে যেটাকে বলা হয় শেল কোম্পানি, অথবা আমাদের দেশে ওই যে ফেক কোম্পানি বলা হয়। এরা এরাই ঘুরে ফিরে দেখা যায় এরাই কাজ।
মূলত বলা যাচ্ছে যে পূর্ণ প্রতিযোগিতার স্বচ্ছতা যদি নিশ্চিত করা হয় তাহলে হয়তো এখানে সাশ্রয় সম্ভব। জনাব এম এ সিদ্দিকী, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।